খুব স্বাভাবিকভাবে প্রত্যেকটা দিন যখন শুরু করি আমাদের কিছু পরিকল্পনা থাকে, কিছু লক্ষ্য থাকে, কিছু গন্তব্য থাকে যে জায়গাটায় আমরা পৌঁছতে চাই। এবং পুরো জাতির এগিয়ে যাওয়ার গল্পে যেই বিষয়টি অঙ্গাঙ্গিভাবে জড়িত তা হচ্ছে জাতিকে শিক্ষিত করে তোলা। সুশিক্ষা কিংবা স্বশিক্ষার ব্যতিরেকেও প্রাতিষ্ঠানিক যে শিক্ষা রয়েছে, যেই শিক্ষা আমাদের আসলে চারিত্রিক যেই বিকাশ আছে সেই বিকাশের পাশাপাশি মনস্তাত্ত্বিক মানুষটাকে আরো অনেক বেশি মানবিক করে তোলে, দায়িত্বশীল করে তোলে। যে শিক্ষায় আসলে শিক্ষিত পুরো জাতিকে করতে পারলে বাংলাদেশ বিশ্বের বুকে এক অনন্য উদাহরণের দেশ হয়ে পরিণত হতে পারে। এই বিষয়টা নিয়ে যারা কাজ করছেন এমন দুজন মানুষ আমাদের সাথে আছেন, পরিচয় করাতে চাই। ডান থেকে পরিচয় করাচ্ছি, আমাদের সাথে আছেন জাকিয়া শারমিন, যিনি senior program manager education British Council. আছেন শমরেশ সাহা, senior manager British Council. যদিও আমি বলতে চাচ্ছিলাম যে সমরেশ আছেন আমাদের সাথে, মজুমদার না সাহা। দুজনকে শুভ সকাল, কেমন আছেন?
ভালো আছি, শুভ সকাল আপনাদেরকেও।
শিক্ষা নিয়ে যে কাজ করা, এবার এটা কি এখন একটা প্যাশন হয়ে গেছে? যখন কাজটা শুরু করেছিলেন তখনও কি প্যাশন থেকে, নাকি মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে ব্রিটিশ কাউন্সিলে কাজ করা শুরু করি? Which one?
আমি যদি শুরু করি, আমার তো আমার এডুকেশনই ছিল শিক্ষা নিয়ে।
হ্যাঁ জাকিয়া।
তো আমি ঢাকা ইউনিভার্সিটির এডুকেশন অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট আছে, ওখান থেকে পড়াশোনা করেছি। তো আমার শুরুটা ওখান থেকে, এবং আমার যখন চাকরি শুরু হয় ব্র্যাকে, তো আমরা ইয়াং প্রফেশনাল প্রোগ্রামে জয়েন করেছিলাম। তো ওখানে আমার সুযোগ ছিল যে আমি অন্য কোনো স্ট্রিমেও কাজ করতে পারবো, but I was very adamant যে আমি শিক্ষা নিয়েই কাজ করবো, কারণ আমি যেহেতু পড়েছি শিক্ষা নিয়ে, সো আমি শিক্ষা নিয়ে।
হুম হুম ওকে,
সো আমার টু থাউজেন্ড ইলেভেনে জার্নি শুরু আমার ক্যারিয়ারের, এবং এখন পর্যন্ত আমি ভেরি কনসেন্ট্রেন্টলি যে আমি এখানেই কাজ করছি শিক্ষা নিয়ে ওভারঅল বিভিন্ন সেক্টরে।
বাহ, সমরেশ সাহা মজুমদারের লাইনে হাঁটবারও সুযোগ ছিল, লেখালেখি ছেড়ে কেন শিক্ষায় আসলাম?
আছে, লেখালেখিও কিন্তু আছে।
আচ্ছা
আমার কিন্তু একটা বইও আছে
এই শিক্ষার একটা পার্ট তো
আচ্ছা
যেটার নাম হচ্ছে শিক্ষামন্ত্র,
লেখালেখি।
আচ্ছা,
এন্ড এটা পার্টিকুলারলি শিক্ষকদের জন্যই আর কি লেখা।
না একদম কি সমরেশ মজুমদারের মতো মন্ত্রমুগ্ধ হয়ে মানুষ ডুব দিতে পারবে এই বইয়ে?
আশা করি, কারণ হচ্ছে এই বইটার একটু ডিফারেন্সটা হচ্ছে যে এখানে গল্পের আঙ্গিকে লেখা, ম্যানুয়াল টেকনিক্যাল বইগুলো যেরকম হয় সেরকম নয়।
আচ্ছা
বাহ, স্বস্তিদায়ক, স্বস্তিদায়ক,
তো কিছুটা আমি আসলে স্বস্তিদায়ক করার চেষ্টা করেছি। আর আমার যাত্রাটা হচ্ছে বেসিক্যালি আমার, যদিও আমি পড়ালেখা আন্তর্জাতিক সম্পর্কতে শুরুতে, কিন্তু আমার যাত্রাটা শুরু হয় অ্যাজ এ প্রাইমারি টিচার হিসেবে।
আচ্ছা,
আমি তখন ফেলোশিপ, টিচ ফর বাংলাদেশের ফেলোশিপে জয়েন করি এবং দুই বছর পড়াই একটা স্কুলে, সুবিধাবঞ্চিত স্কুলে, যেখানে শিশুদেরকে নিয়ে কাজ করা শুরু হয়েছে।
বাহ বাহ, চমৎকার। সমরেশ, এই এই একটা জায়গা থেকে একটু আপনার কাছে আসতে চাই। আমার ব্যক্তিগত ক্ষোভ জিজ্ঞাসার দুটোর মিশেল বলতে পারেন, জানি না আপনাদের জন্য প্রাসঙ্গিক হবে কিনা।
জি,
আমরা সবাই মিলে যে বিষয়টি সফলভাবে করতে পেরেছি তা হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষাকে ধ্বংস করতে পেরেছি।
অবশ্যই।
এমন খুব স্বাভাবিকভাবে একটা শূন্যতা এমন ভয়ঙ্করভাবে তৈরি হয়েছে যেখানে অনেক শিক্ষার্থী যারা প্রাথমিক থেকে ঝরে পড়ে, জাতির অবিচ্ছেদ্য অংশ যারা, তাদের আসলে সুশিক্ষায় শিক্ষিত করবার সুযোগ আমরা তৈরি করতে পারিনি। আমরা যদি অবকাঠামোগত উন্নয়নের কথা বলি, ভাঙাচোরা এখনো প্রাথমিক বিদ্যালয় রয়েছে যার পলেস্তরা খসে পড়ছে। শিক্ষকদের জীবনমানের কথা যদি বলি, যেই পারিশ্রমিক তারা শিক্ষার বিপরীতে পান তার চেয়ে খেটে খাওয়া মানুষের পারিশ্রমিক এখন অনেক বেশি। এই যে সংকটময় পরিস্থিতি, এখান থেকে উত্তরণের পথ কি দেখেন এবং how British Council can play a massive role into it?
Great, thank you. তো আসলে যে সমস্যাটার কথা বলছেন এটা আসলে কিন্তু একদিনে তৈরি হয়নি এবং এটা খুব সহজে আসলে সমাধানের আমি কোনো পথ দেখি না, কিন্তু অনেক স্টেপস আসলে নেওয়ার জায়গা আছে। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে শুধুমাত্র যে বিল্ডিং যে আমাদের জীর্ণ শীর্ণ সেটা না, আমি বলছি যে সবচেয়ে বড় সমস্যা যেটা বললেন যে আমাদের শিক্ষকরা তাদের যে ন্যূনতম সম্মানই সেই জিনিসটা কিন্তু হলো পাচ্ছে না। সো সেখানে একটা বড় গ্যাপ,
সম্মানীটা এখন পারিশ্রমিক হয়ে গেছে, তাও ন্যূনতম।
পারিশ্রমিক হয়ে গেছে, জি, তাও তাও ন্যূনতম। এবং আপনি সঠিকভাবে বলেছেন যে একজন খেটে খাওয়া মানুষও হয়তো বা এর চেয়ে, আমি কাউকে অসম্মান করছি না, কিন্তু একজন খেটে খাওয়া মানুষও হয়তো বা তার চেয়ে বেশি আর্নিং করছে। আমার অনেক ফ্রেন্ডই আছে যারা শিক্ষকতা করছেন এবং তারা বারবারই কিন্তু জিনিসটা নিয়ে যতটাই তারা মোটিভেটেড থাকতে চান কিন্তু দিন শেষে পারেন না, যখন তাদের পে স্লিপ পেয়ে দেখেন যে সেরকম জাস্ট ফ্যামিলিটাকে যে চালাবেন সেই রকম বিষয় যখন থাকে না। সেকেন্ড থিং যে জিনিসটা আমি আসলে ফোকাস করতে চাই যে এখানে আমাদের অনেকগুলো ইনস্টিটিউশন আছে, গভর্নমেন্টের ইনস্টিটিউশন। এই ইনস্টিটিউশনগুলোর মধ্যে আমার মনে হয় যে ভারসাম্য এবং যোগাযোগটা হওয়াটা আরও বেশি জরুরি। প্রত্যেকেই হয়তো বা অনেক ভালো কাজ করছেন, কারোর ইন্টেনশন নেই যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ডোবাবেন
তাই
কিন্তু কমিউনিকেশনটা আসলে আমার মনে হয় খুবই খুবই পুয়ার এবং
অবশ্যই। Exactly, exactly,
মানে intention doesn't reflects in the activities, এটাই
আমার
right,
হচ্ছে আনফরচুনেট আর কি।
না, আমার কাছে মনে হয় যে যে কোনো কিছুকে আসলে একটা কালচারাল চেঞ্জ আনতে চাইলে সেটাকে আসলে ইমপ্লিমেন্টেশন আসলে অনেক বেশি মনোযোগ দেওয়া উচিত।
এক্স্যাক্টলি,
শুধুমাত্র রিসার্চ করে যে ডেটাটা পেলাম সেটাতে মানে আমাদের যে মানে শিক্ষা কার্যক্রম সেটা কিন্তু অনেকটা দেখা যায় যে জাপানের শিক্ষা কার্যক্রমের মতন, কিন্তু আমাদেরকে বিহেভিয়ারাল চেঞ্জ হয়েছে সেইটা না করে তো আসলে সেটা খুবই
হুম।
exactly.
দুঃখজনক। আচ্ছা,
মানে শুনতে খুব ভালোই শুনে না আমাদেরটা জাপানের মতো, কিন্তু আদতে রিফ্লেকশন আসলে মানে
<chuckles> না,
আমরা আসলে যদি এখন মানে জাকিয়ার কাছে আসতে চাই যে আমাদের এখানে যখন আমরা ব্রিটিশ কাউন্সিলকে নিয়ে চিন্তা করি তখন দুটো জিনিস মাথায় আসে। একটা জুবাইরের আগেও বলেছে যে আইএলটিএস মাথায় আসে এবং আমার কাছে মনে হয় যে ও লেভেল বা হয় না পরীক্ষার এই বিষয়টা।
এক্সাম।
কিন্তু আমরা জানি যে ব্রিটিশ কাউন্সিল তার বাইরেও অনেক কাজ করে, নারী শিক্ষা নিয়েও তাদের আসলে অনেক ধরনের প্রকল্প আছে। এই মুহূর্তে আসলে তারা কি কাজ করছে?
আমাদের যেমন যেভাবে কাজ হয়, আমি যেমন কাজ করি যে এডুকেশন টিম আর হায়ার এডুকেশন টিমে, তো আমি হায়ার এডুকেশনের পার্সপেক্টিভ থেকে বলতে পারি, আর সমরেশদা যেহেতু স্কুল এডুকেশন নিয়ে কাজ করে ব্রিটিশ কাউন্সিলের, ওখান থেকে বলবে। আমাদের হায়ার এডুকেশনে নারী শিক্ষার জন্য এই মোমেন্টে আমাদের বেশ কিছু কাজ চলছে। আমরা যেমন হায়ার এডুকেশনে তো বিভিন্ন ক্যাপাসিটি ডেভেলপমেন্ট, রিসার্চ, গ্র্যান্টস এগুলো নিয়ে কাজ করি, পার্টনারশিপ এগুলো নিয়ে কাজ করি। এই মোমেন্টে যদি আমি একটু জাস্ট কনসেন্ট্রেট করি, দুটো অ্যাক্টিভ প্রজেক্ট আমাদের অনগোয়িং। এটা হচ্ছে আমাদের গ্রান্টের আন্ডারে পড়ে। আমরা গ্লোবালি গোয়িং গ্লোবাল পার্টনারশিপ একটা প্রোগ্রামের মাধ্যমে কাজ করা হয়ে থাকে আমাদের, এবং ওখান থেকে আমরা জেন্ডার ইকুয়ালিটি পার্টনারশিপ নামে দুটো গ্রান্ট দিচ্ছি।
এটার উদ্দেশ্যই থাকে যে বাংলাদেশের যে কোনো ইনস্টিটিউট ইউকের কোনো ইনস্টিটিউটের সাথে পার্টনারশিপ করে জেন্ডার ফোকাস হয়ে কিছু কাজ করবে।
বাহ,
ওকে,
তো আমরা কিছু প্রপোজাল পেয়েছিলাম, সেখান থেকে আমরা চুজ করে যে বেস্ট দুটো প্রপোজাল ছিল তাদেরকে আমরা ওই গ্রান্টটা দিয়েছি। এর একটা হচ্ছে ইউনিভার্সিটি অফ স্যালফোর্ড আর ঢাকা ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল বিজনেস ডিপার্টমেন্টের সাথে হচ্ছে। এটার টপিক্সটা is very interesting লেগেছে আমাদের কাছে। ওরা দেখতে চাচ্ছিল যে জেন্ডার যে স্টেরিওটাইপটা বা বায়াস, আনকনশিয়াস বায়াসটা কাজ করে হায়ার এডুকেশন ইনস্টিটিউট লিডারশিপ রোলের ক্ষেত্রে। আমরা যদি দেখি, আপনি দেখবেন যে আমাদের যে ভিসি বা প্রো ভিসি, ট্রেজারার, ডিন, এই লেভেলে কিন্তু নারীর অংশগ্রহণ অনেক কম, অনেক কম।
অনেক কম।
সো আমি যখন ওই প্রজেক্টটা নিয়ে যখন কাজ ইউনিভার্সিটিগুলো করে, আমরা যখন ডেটা নিয়ে কাজ খুঁজছিলাম যে আসলে কি আছে এই মোমেন্টে, ইভেন আমাদের লাস্ট আট নয় বছরও আপনি দেখবেন যে দশ বছর যদি আমি চিন্তা করি, টোটাল হয়তো আট থেকে নয় জন নারী ভিসি আমরা পেয়েছি, এবং এই মোমেন্টে মাত্র তিনজন মনে হয় প্রাইভেট ইউনিভার্সিটির, তাও ভাইস চ্যান্সেলর আছে, তিনজন ট্রেজারার, প্রো ভিসি দুইজন। টোটাল বাংলাদেশে লাইক একশো ষাট থেকে একশো পঁয়ষট্টিটার মতো higher education institute private public মিলিয়ে, তো সেখানে পার্টিসিপেশনটা এত কম।
জি,
তো ওটার উপর আমাদের এই রিসার্চটা, যেটার পিছনে কি কাজ করছে, এখানে ব্যাকগ্রাউন্ডে আসলে কোনো ধরনের বায়াস কাজ করে কিনা, আর আমাদের যে স্যাম্পল আমরা বিভিন্ন ইউনিভার্সিটি ওখানে আসছে, আমরা তো আসলে আমি আমার জাজমেন্টে বলতে পারবো না
করে কি? এটা ছোট প্রশ্ন, আসলে কি বায়াসনেস কাজ করে?
মানে
আপনার এক্সপেরিয়েন্স
আমার একার, বাট
আমাদের সার্ভে আসলে বলে, ও সার্ভে
থেকে যদি শুনি, জাজমেন্ট দিতে হবে না, এক্সপেরিয়েন্স শুনি।
বাট ওই রিসার্চ
বলে।
হ্যাঁ, সার্ভে কি বলে?
যেটা বলে, রিসার্চে বলে যে প্রথম কথা হচ্ছে ফোরটি সেভেন পার্সেন্ট স্যাম্পল মনে করে যে ছেলেরা ভালো করে লিডারশিপ পজিশনে মেয়েদের থেকে, এটা স্যাম্পল মনে করে,
হ্যাঁ, আচ্ছা,
Forty seven percent.
Forty seven percent sample মনে করে।
What happened to the rest fifty three?
রেস্টের অনেক আছে নিউট্রাল বলেছে, সো এই জন্য আমি ফোরটি সেভেনটাই বললাম যে it's not যে রেস্ট ভাবছে যে তারা ভালো করে এরকম বলছে মেয়েরা, তো নিউট্রাল আছে অনেকে, বাকিরা কিছু কিছু মনে করে যে না it's very good, এটা ইকুয়াল, এমন কোনো ডিফারেন্স নেই।
Hmm hmm
আবার একটা ইন্টারেস্টিং ফাইন্ডিংস যেটা এসেছে সেটা হচ্ছে রোল মডেল সবসময় মেয়েদেরকে খুব ইন্সপায়ার করে, অর্থাৎ তারা যদি দেখে যে কেউ কাজ করছে হাই লেভেলে লিডারশিপ পজিশনে, তারা সেটাকে রোল মডেল হিসেবে নেয় এবং তারা সেখানে যেতে চায়। তো এটার একটা বড় অংশ যারা ছিল তারা মনে করে যে রোল মডেল একটা বড় জিনিস, তার মানে যে ওখানে যারা আছে প্রপার রোল মডেলটাও একটা ব্যাপার।
প্রপার রোল মডেল আসলে নেই।
এবং এত কম পার্টিসিপেশন ওখানে, ইভেন এখানে এরকমও আসছে যে যখন রিক্রুটমেন্ট হয় তখন একটা বায়াসনেস কাজ করে, এটা আসছে আর কি ইসে। তো আমার কাছে
রিক্রুটমেন্ট যখন হয় তখন বায়াসনেস কাজ করে। অন that note আপনাকে একটু থামাতে চাই, একটা বিরতির আমাদের সময় হয়েছে। তবে টেক হোম নোট হচ্ছে এটা যে শিক্ষকরাও বায়াসনেসের ঊর্ধ্বে উঠতে আপনারা পারেননি, কারণ সার্ভে বলছে রিক্রুটমেন্টের সময়ও আপনারা বায়াসড আচরণ করেন।
শিক্ষা ব্যবস্থা নিয়ে আসলে আমরা কথা বলছি, আমাদের সাথে আছেন জাকিয়া শারমিন, senior program manager education, British Council, এবং তার সাথে আছেন শমরেশ সাহা, senior manager, British Council. আমরা আসলে বুঝতে পারছি যে এখানে একটা মানে প্রথম কথা জুবাইর, তোমাকে আগে ক্লিয়ার করে দিই যে যাদেরকে শিক্ষকদেরকে যারা রিক্রুট করেন তারা আসলে সবাই শিক্ষক হন না, সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ
এটাই তাহলে সবচেয়ে বড় সমস্যা।
এটাই বড় সমস্যা।
বিষয় কিছু থাকে।
শিক্ষক যদি শিক্ষক নির্বাচন না করতে পারে, সেই শিক্ষক কি করে শিক্ষাক্রম পরিচালনা করবে? এটা একটা বিশাল ক্রাইসিস।
আমরা আমরা প্রশ্নতে এ থাকে এই ডিবেট হচ্ছে আসলে নেভার এন্ডিং ডিবেট, আমরা থাকবো।
আমরা আবার ফিরে যেতে চাই, নেভার এন্ডিং ডিবেট।
আচ্ছা, আমাদের স্কুল নিয়ে আসলে সমস্যা আপনার কাজ করা হচ্ছে, এই মুহূর্তে আপনাদের একটা প্রজেক্ট অনগোয়িং আছে, যদি সেই প্রজেক্টটা নিয়ে একটু আমাদেরকে বলেন।
আমাদের গ্লোবালি একটা প্রজেক্ট আমরা হচ্ছে রান করি, এটাকে বলা হয় হচ্ছে H English for English and digital for girls, এই প্রজেক্টটা।
H
তো এখানে সাধারণত আমরা যাদেরকে আসলে নিয়ে কাজ করি, বোথ স্কুল গোয়িং এবং হচ্ছে যে যারা ঝরে পড়েছে এরকম অ্যাডলসেন্ট গার্লসদের নিয়ে আমরা কাজ করি। তাদেরকে আমরা হচ্ছে অন্টারপ্রেনারশিপ স্কিলস দেই, আমরা ইংলিশ স্কিলস দেই, যাতে তারা হচ্ছে পরবর্তীতে আইদার যারা স্কুলিং সিস্টেমের মধ্যে আছে তারা যেন ওই সিস্টেমটার মধ্যে দিয়ে হায়ার এডুকেশনের দিকে হলেও চলে যায়, এবং পাশাপাশি হচ্ছে যদি কখনো সে চিন্তাভাবনা করে যে সে একটু বিজনেস করবে বা আর্নিংয়ের দিকে হলেও যাবে, সেদিকেও যাতে যেতে পারে। অন the other hand, যারা একদম স্কুলিং সিস্টেমের বাহিরে আসলে চলে গেছেন তারাও যাতে হচ্ছে তাদের একটা সিচুয়েশন ভবিষ্যতে বেটার ফিউচার তৈরি করতে পারেন। এবং এটা বর্তমানে হচ্ছে প্রায় পাঁচটা দেশে চলমান আছে।
আচ্ছা,
বাংলাদেশেরটা আমরা গত বছর শেষ করেছি। তো এবং আমি কিছু ইন্টারেস্টিং, মানে আমি একটা গল্প বলবো এবং কিছু ইন্টারেস্টিং ডেটা শেয়ার করব।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
তো গল্পটা হচ্ছে পার্টিকুলারলি এটা একটা খিলগাঁয়ের একটা মেয়ের গল্প।
হুম
তো সে একটু শারীরিকভাবে ডিসেবল। তো এখন যেটা আর কি হয়েছিল যে শুরুর দিকে উনি যখন গ্রেড ফাইভে ছিল, তো ওর বাবা মা ধরে নিয়েছে যে ওকে দিয়ে আর রেগুলার স্কুলিং হবে না, ওকে বাসায় বসিয়ে রেখেছে অ্যারাউন্ড দুই বছর।
হুম
তো যখন দুই হাজার একুশ সালে এইজের কথাটা আর কি উনি জানতে পারেন, সো তখন এই বাচ্চাকে নিয়ে তারা হচ্ছে আসেন এইজ সেন্টারে, এটাকে ক্লাব বলে। এবং এই ক্লাবটা হচ্ছে আঠেরো মাস চলে।
আচ্ছা,
একটা একটা স্টুডেন্ট বা পার্টিসিপেন্ট আঠেরো মাস এই ক্লাবের মাধ্যমে তারা পরিচালিত হয়। এবং এই ক্লাবটার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটাকে বলা হয় peer led. So that means কোনো টিচার বা অ্যাডাল্ট এসে এটাকে পরিচালনা করেন না। এখানে
বাহ,
ওকে,
হচ্ছে একজন পিয়ারকে আমরা হলো সিলেক্ট করি, তাকে হচ্ছে আমরা রেগুলার ট্রেনিংয়ের মধ্যে দিয়ে রাখি। সে হচ্ছে তাদের ল্যাঙ্গুয়েজে, লোকাল কনটেক্সটে, লোকাল ল্যাঙ্গুয়েজে, বাচ্চাদের ভাষায় সে হচ্ছে এই বিষয়গুলো পরিচালনা করে থাকে, বলে থাকে।
কি চমৎকার,
এক্স্যাক্টলি। তো এখানে একটা লিডারশিপেরও এখানে স্কিল আছে।
হুম
তো আবার ফেরত আসছি গল্পটায়। তো যখন এরকম বিষয়টা আর কি শুনলেন, সো তারা একবার ট্রাই করলেন যে আচ্ছা ঠিক আছে, এখানে একটু পাঠিয়ে দেখি, যেহেতু ড্রপ আউট স্টুডেন্টদের নিয়েও এখানে কাজ হচ্ছে। তো যেহেতু তার শারীরিক কিছু সীমাবদ্ধতা ছিল, তো সব কিছু সে ওইভাবে ক্যাচ করতে পারেনি, কিন্তু সে চমৎকারভাবে ড্রয়িং করত।
আচ্ছা,
তো এই জিনিসটা যখন দেখলো এবং তার মধ্যে দেখলো যে মানসিকভাবেও যে একটু ভেঙে পড়ার মতো সিচুয়েশন তৈরি হয়েছিল, তো সেই সিচুয়েশন থেকে অনেকটাই বের হয়ে আসছে।
বাহ,
And that was very convincing for the parents as well. এবং পরবর্তীতে সেই প্যারেন্টস যেটা চিন্তা ভাবনা করলেন যে তাকে আবার স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন।
ফেরত পাঠিয়েছেন, আচ্ছা,
বাহ,
তো এরকমও যেমন স্টোরি আছে, আবার নান্দাইলে ময়মনসিং ওইখানেও একটা স্টোরি আছে যে এরকম আপনার উনি অবশ্য রেগুলার স্কুলের মধ্যে দিয়ে ছিলেন, এটা দুই হাজার তেরো সালের পার্টিসিপেন্ট ছিলেন উনি। তো এখন বর্তমানে নিজে একটা কম্পিউটার সেন্টার উনি স্থাপন করেছেন এবং সেখান থেকেই আসলে, না, নামটা আমরা ডিসক্লোজ করি না
নাম নাম কি মনে আছে ওনার? নামটা মনে নেই। যাই হোক, আমরা
তো
সাধারণত।
নাম ডিসক্লোজ করতে চাই না।
সাধারণত এই যে এই যে কার্যক্রমগুলো কোথা থেকে পরিচালিত হয়?
জি আচ্ছা, এটা আমরা হচ্ছে পার্টনারদের মাধ্যমে আমরা পরিচালিত করি। সো আমাদের যে এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই বিষয়গুলো আমরা ডেলিভার এবং ডেভেলপ করে থাকি। এরপরে আমরা যেহেতু হচ্ছে সারা বাংলাদেশে যখন আমরা রিচ করেছি, স্বাভাবিকভাবে ব্রিটিশ কাউন্সিলের অফিস সব জায়গাতে আসলে নেই। সো তখন কখনো আমরা ব্র্যাকের সাথে কাজ করেছি, কখনো স্প্রিহা, ডিনেট, এই অর্গানাইজেশনগুলোর সাথে আমরা দুই হাজার বারো থেকে শুরু করে দুই হাজার গত বছর পর্যন্ত আমরা এটাকে ডেলিভার করেছি।
বাহ, কি চমৎকার। একটু হ্যাঁ প্লিজ।
আমি এখন একদম জাকিয়ার কাছে চলে আসতে চাই। জাকিয়ার কাছে যে প্রশ্নটা, যেটা আমরা এখন এইজের কথা শুনছি, যেখানে আন্ডার প্রিভিলেজ অথবা ঝরে পড়া যারা আছে তাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে, আপনার সাথে যে রিসার্চটা আসলে করা হয়েছে সেটাতে আপনি দেখতে পাচ্ছেন যে যারা আসলে হায়ার পজিশনে যাচ্ছে ফিমেল লিডারশিপে সেখানে একটা গ্যাপ আছে। এই যে গ্যাপটা, সেটাকে আসলে আপনারা কিভাবে অ্যাড্রেস করছেন এবং মিটিগেট করার চেষ্টা করছেন?
এই গ্যাপটা আসলে ডিসকাশনের মধ্যে আনার জন্য এই রিসার্চটা, কারণ আমরা যখন এভিডেন্স খুঁজছিলাম আমরা আসলে ওভাবে এভিডেন্স পাইনি।
ওকে।
তো এই এভিডেন্সগুলো যেন থাকে, এই রিসার্চটা নিয়ে যেন পলিসি লেভেল আরও কাজ হয়, আমরা যেন আরও অ্যাডভোকেসি করতে পারি। আমাদের কাজ তো অ্যাডভোকেসি লেভেল থেকে কাজ করা, প্লাস কিছু সাপোর্ট দেওয়া গভর্নমেন্টের থ্রুতে।
হুম হুম
আমরা গভর্নমেন্টের সাথে সরাসরি হায়ার এডুকেশনে অনেক কাজ করি, ইউজিসির সাথে কাজ করি, মিনিস্ট্রি অফ এডুকেশনের সাথে কাজ করি, এবং অ্যালং উইথ that আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে, পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটির সাথে কাজ করি।
হুম হুম
সো এই advocacy level plus capacity level থেকে কাজ করা, ওগুলো আমাদের প্ল্যান আছে।
বাহ।
আরেকটা জাস্ট আমি বলি যে যে ছোট করে, সেটা হচ্ছে ওই রিসার্চটা ছাড়া আমাদের যেটা আরেকটা রিসার্চ চলছে ওটাও ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আমাদের যারা মেডিকেল প্রফেশনাল আছে, ওই রিসার্চটা দেখবে যে আমাদের মেডিকেল প্রফেশনালরা তারা যখন তাদের স্ট্রিম চুজ করে, তারা যখন তাদের মেজর চুজ করে, দেখা যায় যে গাইনোকোলজিস্ট যে সাবজেক্টটা সেটা হচ্ছে মেয়েরা অনেক বেশি চুজ করে
হুম।
হুম
এবং ছেলেরা দেখা যাচ্ছে মেডিসিন এবং সার্জারিতে যাচ্ছে। টু থাউজেন্ড নাইনটিনে একটা রিসার্চ হয়েছিল এবং ওখানে ফিফটি টু পার্সেন্ট ডক্টরস বাংলাদেশে রেজিস্টার্ড ডক্টরস আর ফিমেল, এবং ওই রিসার্চে এটাও এসেছে যে নাইনটি সিক্স পার্সেন্ট মেয়েরা তারা যখন তাদের সাবজেক্ট চুজ করতে হয় তারা গাইনোকোলজিস্ট চুজ করছে, আর ওদিকে সেভেন এইটি টু পার্সেন্ট ছেলেরা চুজ করছে হচ্ছে সার্জারি আর মেডিসিন, বাট মেয়েরা এটা করছে না।
হুম
তো এটার পিছনে কারণ কি? এটা এখন অনগোয়িং, এটার ফাইন্ডিংসটা আমরা এখনো পাইনি, বাট আমরা ওটাও দেখতে চাচ্ছিলাম যে আসলে এটার উপর আমরা কিভাবে
হুম
না, আমরা কিন্তু আসলে এখানে কিন্তু এটা একটা ভালো মানে অবজারভেশন যে মেয়েদেরকে আমরা গাইনোকোলজিস্ট দেখি, মেয়েদেরকে আমরা ডায়েটিশিয়ান দেখি, মেয়েদেরকে আমরা প্রচুর এখন ডার্মাটোলজিস্ট হিসেবে পাই, ডেন্টিস্ট হিসেবেও পাই, কিন্তু আসলে আমরা যখন হার্ট সার্জন খুঁজতে যাই সার্জারিতে বা টেকনিক্যাল জায়গাগুলোতে আসলে সামহাও তাদের এই এই ডিভিশনটা আসলে চলে আসে।
কাজ করতে পারি। হুম হুম রাইট। ছেলেরাই আসলে যাচ্ছে।
তো এই এই যে মানে মেয়েদেরকে আসলে মেয়েদের শিক্ষা খাতকে যদি আমরা চিন্তা করি যে আরো বেশি কিভাবে মানে স্টেমের দিকে কিভাবে আমরা ফোকাস করতে পারি, ইয়াং মেয়েদেরকে কিভাবে আরো বেশি ইন্টারেস্টেড করতে পারি এবং স্পেশালি পেরেন্টসদেরকে কিভাবে বুঝাতে পারি যে it's important. Dhaka এবং ঢাকার বাইরে আপনাদের রিসার্চ কি বলে?
স্টেম নিয়ে স্টেম নিয়ে আমাদের রিসার্চ, এটা স্টেম রিলেটেড না, বাট স্টেম নিয়ে আমাদের কিছু কাজ আছে। আমরা যেটা বলতে পারি যে হায়ার এডুকেশন থেকে আমাদের ওমেন ইন স্টেম একটা প্রোগ্রাম আছে এবং এটা একটা স্কলারশিপ প্রোগ্রাম।
আচ্ছা,
তো ব্রিটিশ কাউন্সিল তো বিভিন্ন ধরনের স্কলারশিপ নিয়ে কাজ করে, ইউকে বেস কমনওয়েলথ স্কলারশিপ একটা, ওমেন ইন স্টেম একটা, গ্রেট একটা, আর আরও আরও কিছু স্কলারশিপ আছে ইউকে বেস, যেমন শিভনিং স্কলারশিপ, সেটা ব্রিটিশ হাই কমিশন ওরা অ্যাডমিনিস্টার করে।
ওকে,
সো আমাদের যেটা ওমেন ইন স্টেম যে প্রোগ্রামটা, সেটা ফোকাস অন অনলি ওমেন এবং যারা কিনা স্টেম রিলেভেন্ট সাবজেক্টে পড়তে যেতে চায়, হায়ার এডুকেশন নিতে চায়, সেক্ষেত্রে আমরা ফুল ফান্ডেড একটা স্কলারশিপ প্রোভাইড করে থাকি। এবং যেটা তবে আমাদের একটা দুঃখজনক যে আমরা আসলে অনেক সময় দেখা যায় যে অনেক সময় আমরা যেরকম ধরনের অ্যাপ্লিকেশন চাই, আমাদের অ্যাপ্লিকেশন পড়েই কম। সো আমরা চাই যে আরও বেশি অ্যাপ্লিকেশন পড়ুক। তো আমরা যখন কোনো ইউনিভার্সিটি ভিজিটে যাই, আমরা সবসময় প্রমোট করি স্কলারশিপ এবং মেয়েদেরকে আরও বলি যে এই সাবজেক্টটা যারা স্টেম রিলেভেন্ট সাবজেক্ট আছে, এই সাবজেক্টটা আরও বেশি অ্যাপ্লাই করতে, যাতে তারা পায়, কারণ এখানে সুযোগ বেশি কাজ করার। এবং এটা একটা জাস্ট স্কলারশিপ যেখানে কিনা কমনওয়েলথ আমাদের এটাও নেই, গ্রেটেও নেই। এই স্কলারশিপটায় আপনি যদি চাইল্ড নিয়ে কোনো মেয়ে যেতে চায়, সেখানে অ্যালাউন্স দেওয়া হয় এবং যতদিন থাকবে তার তো খরচ দিবেই, প্লাস হচ্ছে ওই বাচ্চার যে যতদিন তার মার সাথে সে থাকবে সেই সাপোর্টটা, চাইল্ড কেয়ারের যে সাপোর্টটা, সেটার অ্যালাউন্সটা ওটাও হচ্ছে গিয়ে এই স্টেম স্কলারশিপ আমরা কভার করে থাকি।
ওয়াও, সেটাও পুরো পাবে। অনেকগুলো অনেকগুলো আসলে মানে ইনফরমেশন ভেরি ইন্টারেস্টিং যে আসলে মেয়েদের হায়ার এডুকেশনে আসলে অনেক এফার্ট দেওয়া হয়, কিন্তু আমার মনে হয় যে প্রবলেমটা ক্রিয়েট হয় সেটা হয়তো আপনাদের রুট লেভেলে তৈরি হয়। স্কুলে স্কুলে মেয়েদেরকে আপনারা কখন মানে আপনাদের যদি রিসার্চ বলে থাকে যে মেয়েদের আসলে এনগেজমেন্ট স্টেমের দিকে কতটুকু স্কুল লেভেলে?
রাইট। তো <clears throat> আমি হয়তো বা এক্স্যাক্টলি ডেটা দিয়ে আর কি বলতে পারবো না, বাট আমাদের এক্সপিরিয়েন্স থেকে আসলে এই মোমেন্টে বলতে পারবো।
জি,
সো আপনি জানেন যে গার্লস এডুকেশনেই যেটা আর কি মূলত সমস্যা হয়, পার্টিকুলারলি গ্রামের সাইডে, যে অ্যাসেট হিসেবে আসলে যখন কল্পনা করে যে ছেলে ভার্সেস হচ্ছে একটা মেয়ে, স্বাভাবিকভাবেই দেখা যায় যে অনেক ফ্যামিলি এখনও আছে যে তারা চিন্তাভাবনা করে যে তাদের ইনভেস্টমেন্টটা আসলে ছেলেদের উপর তারা করবে, because এটার হয়তোবা তারা রিটার্ন পাবে, এরকম একটা বিশ্বাস কিন্তু এখনও আছে। তো আমার মনে হয় যে এটা সবচেয়ে বড় একটা বাধা। এজ যখন আমরা হলো করেছি, তো এই প্রজেক্টও আমরা দেখেছি যে যখন দেখতে পারলেন যে তাদের মেয়েরা কিছু করছে জীবনে ফার্স্ট টাইম, হয়তোবা ল্যাপটপ সে হচ্ছে দেখতে পাচ্ছে, সেটা নিয়ে হলো কাজ করছে, এবং আমাদের ডেটাও বলছে যে এটা এজের পরে ফ্যামিলিতে তাদের অ্যাকসেপ্টেন্স এবং তাদের যে ডিসিশন মেকিং পাওয়ারটা এটা কম্পারেটিভলি বেড়ে গেছে। তো I think যে সবার আগে যে বিষয়টা একটু পরিবর্তন করা দরকার সেটা হচ্ছে সমতার জায়গা থেকে দেখা, হিউম্যান হিসেবে আসলে ট্রিট করা, এটা সবার আগে দেখা দরকার। অ্যান্ড অলসো যে গার্লসদের কিন্তু একটু পার্টিকুলার নিড আছে, যেটা কিন্তু একটা ছেলের চেয়ে আলাদা। যেমন একটা স্কুলে ওয়াশরুমের ফ্যাসিলিটি কেমন, এটাও কিন্তু ড্রপ আউট রেটের সাথে হলো জড়িত। একটা গার্লস সে কি একটা একটা মেয়ে কি স্বাভাবিকভাবে আসতে পারছে কিনা স্কুলে, কারণ ইভটিজিং থেকে শুরু করে অনেক রকমের ইনসিডেন্টস আমরা হতে দেখি, এই বিষয়টাও কিন্তু হলো জড়িত। প্লাস বাবা মার যে তার পড়াশোনার প্রতি যে একটা কমিটমেন্ট, এটা যদি সে না দেখতে পায় তাহলে তো সে অলরেডি একটা প্রেশারের মধ্যে, বাইরের দুনিয়ার একটা প্রেশার, ঘরের মধ্যেও যদি একটা প্রেশারের মধ্যে থাকে, it is very difficult তাদের জন্য সামনে এগিয়ে যাওয়া। Because একটা ছেলের এই সমাজে যেভাবে আসলে পড়তে পারে, ডেফিনেটলি চ্যালেঞ্জ আছে, বাট এই এক্সটার্নাল কিছু ছোট ছোট যে ফ্যাক্ট, এই ফ্যাক্টগুলো কিন্তু তাকে ডিল করতে হয় না, যেটা একজন নারীকে কিন্তু বা একটা ফিমেলকে কিন্তু ডিল করতে হয়। আমার মনে হয় যে একটা কোয়ালিটিগত পরিবর্তন দরকার এবং এখানে চিন্তা ভাবনা করা দরকার যে শুধুমাত্র যে সমতা মানে ও যেটা পাবে আমিও যেটা পাবো সেটা না, তার জন্য কি আসলে দরকার সেটাকে ভেবে আমাদের স্ট্রাকচারাল ডিজাইন, আমাদের কারিকুলামের ডিজাইন যদি দরকার হয় সেটা, আমাদের হেলথ সিস্টেম, এই সব কিছুর সাথে একটা কানেকশন থাকতে হবে। এবং আমরা যেটা করি, আমাদের যে কোনো ধরনের টিচিং প্রজেক্ট বলি বা গভর্নমেন্টের সাথেও যখন আমরা কথাবার্তা বলি, আমরা এই ইন্ডিকেশনগুলো অবশ্যই রাখি এবং আমাদের প্রত্যেকটা প্রজেক্টই আমরা বলি যে সেফ প্রজেক্ট। এখানে আমাদের জেন্ডার সেন্সিটিভ একটা মার্কিং আছে, এই মার্কিং থাকতেই হবে। সো তার মানে আমরা এনশিওর করব যে টিচার যারা আসছেন, আমরা কি জেন্ডার রেশিওটা ঠিক রাখতে পারছি কিনা, আমরা কি প্রায়োরিটাইজ করছি কিনা ফিমেল টিচারদেরকে, তাদের জন্য কি সেফ এনভায়রনমেন্ট আমরা তৈরি করতে পারছি কিনা। এই সমস্ত কিছু করার পরেই আমরা কোনো কিছু করি এবং অলওয়েজ আমরা এই বিষয়টা নিয়ে অ্যাডভোকেট করার চেষ্টা করি।
আরেকটা জিনিস অ্যাড করি, এই যে ড্রপ আউটের কথাটা বললো, এটা যে শুধু এডুকেশনের লেভেল থেকে হয় তা না। হায়ার এডুকেশনে কিন্তু মেয়েদের পার্টিসিপেশন ভালো ছেলেদের সাথে যদি আমরা দেখি। কিন্তু যেটা দেখা যায় যখন ক্যারিয়ার প্রোগ্রেশনের কথা আসে, ক্যারিয়ার স্টার্টিংয়ের কথা আসে, কেউ হয়তো বা শুরু করছে, একটা হচ্ছে গিয়ে অনেকে ড্রপ আউট হয়ে যাচ্ছে এডুকেশন, হ্যাঁ আমি এডুকেটেড, আমি মাস্টার ডিগ্রি, কিন্তু আমি কোনো চাকরি করব না, বা আমি করতে চাচ্ছি বাট আমি পারছি না, আমার সেই সাপোর্টটা নাই। অনেকে শুরুই করতে পারছে না, আবার অনেকে শুরু করে স্টপ করে দিচ্ছে, কারণ সেই যে পারিপার্শ্বিক একটা সাপোর্ট, এটা চেঞ্জ হতে টাইম লাগবে। বাট আসলে we should talk about this more and more so that এটা নিয়ে কথা হয়, চেঞ্জ হয়। এই যে একটা মেন্টালিটি যে সাপোর্টটা দিতে হবে মেয়েদেরকে, সো ওই মেয়েদের সাপোর্টটা না থাকার কারণে, এবং আমাদের আশেপাশেও আমরা দেখি যে আমাদের জব সেক্টরে বা অন্য, it's not about British Council, আমি ওভারঅল বলছি, সো আমি সব জায়গায় দেখি যে ওখানে মেয়েদের সাপোর্ট যদি না থাকে এবং অফিস থেকে, it's not about only family, আমাদের যে যেই কার্যক্ষেত্রটা সেখান থেকেও যদি আমাদের মানে সাপোর্টটা না দেয়, তখন আসলে মেয়েদের career progression would be very difficult.
আপনাদের দুজনকে আসলে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে সকাল থেকে এসে সময় দেওয়ার জন্য, এবং এই দুইটা ইম্পর্টেন্ট সেক্টর, একটা হচ্ছে স্কুল এবং আরেকটা হচ্ছে তার পাশাপাশি হচ্ছে আমাদের হায়ার এডুকেশনের মেয়েদের অবস্থা নিয়ে কথা বলবার জন্য।
Thank you so much.
দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, চমৎকার একটি দিন কাটাবেন। শুভ সকাল।